ঘাটাল মেদিনীপুর বাস চলাচল নিয়ে বিশেষ একটি বুলেটিনে আমি সংহিতা শিরোমণি। আগামীকাল 14ই জুন শুক্রবার থেকে মেদিনীপুর শহরের উপর দিয়ে বাস চলাচল সংক্রান্ত বেশ কিছু নিয়মের পরিবর্তন করা হয়েছে। আনন্দপুর পিড়াকাটা লালগড় রুটের বাস বাদে সমস্ত রুটের বাস আমতলা, জগন্নাথ মন্দির, জুগনুতলা, জজকোট, কেরানীতলা হয়ে মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে প্রবেশ করবে। পশ্চিম মেদিনীপুর জেলা ট্রাফিক পুলিশ সূত্রে এই খবর জানিয়ে বলা হয়েছে, বাসগুলি মেদিনীপুর থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে বেরোনোর সময় সমস্ত রুটের বাস কালেক্টরেট মোড়, ওল্ড এলআইসি, সিপাহী বাজার, কুইকোটা, কেরানীচটি হয়ে বাসগুলি যে যার গন্তব্য রুট অভিমুখে চলে যাবে। তবে আনন্দপুর পিড়াকাটা লালগড় রুটের সমস্ত বাস কেরানীচটি, কুইকোটা, কালীমন্দির, গোলাপিচক, তাঁতিগেড়িয়া, অশোকনগর হয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে প্রবেশ করবে। ঘাটাল মহকুমা বাস অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহন বাগ বলেন, সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বাসগুলি যাতে রাস্তার উপর দাঁড়িয়ে না যায় তার জন্য প্রত্যেক বাসকর্মীকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। শুভরাত্রি।